আসসালামু আলাইকুম। তো যারা unich airdrop কাজ করেন তাদের জন্য বেশ কিছু নতুন সুখবর আছে। এটা কিন্তু আগামী 3 মাসের মধ্যে আমাদেরকে পেমেন্ট করবে। এর পাশাপাশি এটা কিন্তু binance লিস্টিংও কিন্তু কনফার্ম, সেটা অফিসিয়ালি তারা কিন্তু জানাই দিছে এবং বাইন্যান্সও কিন্তু এটা জানাই দিছে। এই সম্পর্কে তারা একটা আপডেট দিছে, সেই আপডেটটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি এখান থেকে আমাদের কেমন প্রফিট হতে পারে, কিসের উপর তারা আমাদের টোকেন দিবে, সমস্ত কিছু আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। আর এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে দেখেন সর্বশেষ এখানে একটা টেস্টনেট airdrop এর অফার এআরআই ওয়ালেট, তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে দিয়েছি। এছাড়া binance সাপোর্টেড এক্সিনা ওয়ালেট, এটা অলরেডি লিস্টিং কিন্তু কনফার্ম হয়ে গেছে বাইবিটে, লিস্টিং ডেটও কিন্তু তারা দিয়ে দিয়েছে। প্রথম সিজনে কিন্তু অলরেডি কনফার্ম হয়ে গেছে, এখন দ্বিতীয় সিজন চলমান। সো এরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। তো দেখেন এই প্রজেক্টটাতে আমরা যারা কাজ করি, তো আমরা কিন্তু মোটামুটি সবাই জানি যে এটা কোয়ার্টার ফোরে কিন্তু আমাদের পেমেন্ট করবে। কোয়ার্টার ফোর বলতে বছরের প্রথম 3 মাসকে কোয়ার্টার 1, দ্বিতীয় 3 মাসকে কোয়ার্টার 2, তৃতীয় 3 মাসকে কোয়ার্টার 3 এবং সর্বশেষ 3 মাসকে কোয়ার্টার 4 বলা হয়। তো এখন কিন্তু সেপ্টেম্বর মাস, সো অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর আর মাত্র 3 মাস, এই মাসটা যাওয়ার পরে আর মাত্র 3 মাস পরে তারা কিন্তু এই টোকেনটা আমাদের মাঝে ডিস্ট্রিবিউট করবে। তো এই সম্পর্কে তারা একটা আপডেট দিছে। এর পাশাপাশি এটা যে বাইন্যান্সের লিস্ট হচ্ছে সেটারও একটা আপডেট আছে, সেটা আমি আপনাদের একটু দেখাই। এই যে এটা হচ্ছে তাদের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট কিংবা এক্সের অ্যাকাউন্ট। আপনি যদি একটু নিচে চলে আসেন তো এখানে তাদের বেশ কিছু নতুন আপডেট দেখতে পারবেন। আমি আপনাদের একটু নিচে নিয়ে যাই, এখানে তাদের বাইন্যান্সের লিস্টিং সম্পর্কে একটা আপডেট আছে, সেই আপডেট আমি আপনাদের একটু দেখাই দিই। যদিও তারা কিন্তু প্রতিনিয়ত বিভিন্ন সময় বিভিন্ন আপডেট কিন্তু দিয়ে থাকে, ঠিক আছে। তো তারপরেও আমি আপনাদের বাইন্যান্সের আপডেট একটু দিয়ে দিই। দেখেন বাইন্যান্সের লিস্ট হওয়ার যে আপডেট আছে সেই আপডেটটা আমি আপনাদের একটু দেখাই। এই যে এখানে binance ওয়ালেটের কথা কিন্তু তারা বলে দিচ্ছে। এছাড়া আর একটা ভালো আপডেট আছে, সেটাও কিন্তু binance ওয়ালেট নিয়ে এবং binance অফিসিয়ালি, মানে binance ওয়ালেট অফিসিয়ালি তারা নিজেরাও কিন্তু এটা যে বাইন্যান্সের লিস্ট হতে যাচ্ছে এটা কিন্তু তারা নির্দিষ্টভাবে বলে দিচ্ছে। এই দেখুন 9 সেপ্টেম্বর, এই মাসের 9 তারিখে তারা কিন্তু এখানে একটা আপডেট দিচ্ছে। দেখেন Unich dApp is now available Binance wallet. এখন এই binance ওয়ালেটটা কি? binance ওয়ালেট হচ্ছে তাদের মানে বাইন্যান্সের আমরা যেই ওয়ালেটটা ইউজ করি binance Web3 wallet, সেটা অর্থাৎ binance Web3 ওয়ালেটে এই যে unich নামে যে airdrop টা সেটা কিন্তু অলরেডি চলে আসবে। এ সম্পর্কে তারা এই আপডেটে কিন্তু এখানে বলে দিচ্ছে। এখন আমরা দেখে আসি যে এটা বাইন্যান্সের অফিসিয়াল ওয়ালেটের যেই পেজ সেটা কি কিনা, সেটা আমি আপনাদের একটু দেখাই। জাস্ট ক্লিক করেন, এই যে দেখেন binance wallet, এটা কিন্তু বাইন্যান্সের অফিসিয়াল টুইটার অ্যাকাউন্ট binance ওয়ালেটের। এখন অনেকেই বলবেন যে ভাই এটা কেমনে বাইন্যান্সের অফিসিয়াল অ্যাকাউন্ট হয়? দেখেন বাইন্যান্সের অফিসিয়াল অ্যাকাউন্ট শুধুমাত্র যে binance বলে হবে এরকম না, binance আছে, এরপরে binance square আছে, আর তারপর binance Web3 wallet আছে, binance wallet আছে, ঠিক আছে। এগুলো সব কিন্তু বাইন্যান্সের ভেরিফাই পেজ এবং এই ভেরিফাই পেজ থেকে কিন্তু এটা বলা হয়েছে। ফলোয়ার দেখেন 2.8 মিলিয়ন, এটা কিন্তু বাইন্যান্সের অফিসিয়াল ওয়ালেটের একটা পেজ, এটা ভেরিফাই করা এবং সেখান থেকে কিন্তু এই নিউজটা পাবলিশ করা হয়েছে। সো আমরা এখান থেকে একটা বিগ আপডেট পেতে যাচ্ছি এবং এটা যে বাইন্যান্সের লিস্ট হতে যাচ্ছে এটা কিন্তু অনেকটা কনফার্ম। তো এই প্রজেক্টটা আপাতত কেউ মিস্টেক করেন না, এটা কিসের উপর আমাদের প্রফিট দিবে সেটা আমি আপনাদের একটু বলি। এখান থেকে ইনকাম করতে হলে মাস্ট বি 24 ঘন্টা পর পর আপনাদের মাইনিং স্টার্ট করতে হবে, কাজ শুধু এটুকুই। এছাড়া দেখেন এই যে মাই আর্নিং, এখানে একটা ক্লিক করে দিয়ে এখানে বিভিন্ন ধরনের টাস্ক তারা কিন্তু দেয়, ঠিক আছে। এই টাস্কগুলো আপনি একটু কমপ্লিট করবেন, আর এই টাস্কগুলো কমপ্লিট করলে আপনি এখান থেকে এক্সট্রা কিছু রিওয়ার্ড কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। এই যে 600 FD, 60 FD, 60 FD এরকম করে কিন্তু আছে। আর এইখানে যত বেশি আপনার এফডি পয়েন্ট থাকবে তত বেশি আপনি এখান থেকে কিন্তু টোকেন পাবেন। মূলত যার যত বেশি এখান থেকে এফডি পয়েন্ট থাকবে সে তত বেশি কিন্তু এখান থেকে airdrop পাবে। আর এখান থেকে বেশি পরিমাণ এফডি পয়েন্ট আর্ন করতে হলে আপনাকে নিয়মিত 24 ঘন্টা পর পর মাইনিং করতে হবে। এর পাশাপাশি এখানে যদি বিভিন্ন ধরনের টাস্ক তারা বিভিন্ন সময় অ্যাড করে থাকে, এই টাস্কগুলো আপনি একটু কমপ্লিট করবেন, তাহলে কিন্তু আপনি এখান থেকে একটা ভালো পরিমাণ আর্নিং কিন্তু নিতে পারবেন, ঠিক আছে। এই যে 24 ঘন্টা পর পর এখানে আপনি এটা কিন্তু আর্ন করবেন। আর যারা এখনো অ্যাকাউন্ট করেননি, আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কিভাবে অ্যাকাউন্ট করবেন সেই ভিডিওটা কিন্তু আমি অ্যাড করে দিব। পাশাপাশি আমাদের টেলিগ্রাম চ্যানেলেও কিন্তু আমি এটার ভিডিও দিয়ে দিয়েছি, ঠিক আছে, যে কিভাবে আপনি এখানে অ্যাকাউন্ট করবেন। এই যে এই ভিডিওটা দেখে মাস্ট বি আপনি এখানে অ্যাকাউন্ট করে কাজ শুরু করে দেন, কারণ এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পাওয়ার সম্ভাবনা কিন্তু আছে। আর এটা আমাদের কেমন প্রফিট দিতে পারে সে সম্পর্কে আমি আপনাদের একটু বলি। দেখেন এটা যেহেতু টেলিগ্রাম বটের কোনো মাইনিং প্রজেক্ট না, আর আমরা যারা টেলিগ্রাম বটের বিভিন্ন মাইনিং প্রজেক্টে কাজ করি আমরা কিন্তু কেউই সেখান থেকে ভালো ধরনের প্রফিট পায় না। যেহেতু এটা টেলিগ্রাম বটের কোনো মাইনিং প্রজেক্ট না, অলরেডি binance অফিসিয়ালি বলে দিয়েছে যে তাদের এই টোকেনটা মার্কেটে লিস্ট করবে, সেহেতু এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পাওয়ার সম্ভাবনা আছে। তাই আপাতত এই 3 মাস আপনি একটু ভালোভাবে কাজ করেন, তাহলে এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট কিন্তু আপনারা পাবেন। তো আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকে ভিডিও। আল্লাহ হাফেজ।